আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা
এটা দিতে
কামরুল ভাই দেন দেন যাইব
ও সকল দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ইউটিউব লাইভটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আমার অন্তর থেকে এক প্রীতি লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন।
কেমন গেম খেলে ইউটিউবার
সকলের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আমি কমেডিয়ান কামরুল নেত্রকোনা সদর থেকে লাইভে এসেছি।
গরম পাইতে দে আমার টাইম দে।
সকলে জয়েন হবেন। কে কোথায় থেকে আমার ইউটিউব লাইভটি দেখতেছেন অবশ্যই যুক্ত হয়ে কমেন্ট করবেন। সকলের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। সকলে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন, পরিচিত হই। প্রিয় বন্ধুরা চলে আসেন,
হ্যাশট্যাগ তো দিছি,
সকলে যুক্ত হয়ে যান।
এটা আইডিতে
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সকলে যুক্ত হয়ে কমেন্ট করেন। আমি নেত্রকোনা সদর থেকে কামরুল আপনাদের সাথে আছি। আমি কমেডিয়ান ভিডিও পোস্ট করে থাকি। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন বিনোদন দেওয়ার। সকলে পাশে থাকবেন, সকলের প্রতি অফুরন্ত ভালোবাসা থাকবে। সকলে যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা। সকলে কমেন্ট করেন যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
69299
2969
2969 Kamrul Hasan লিখতে না কামরুল।
কিছু না দিয়ে আমাদের
দিছি, কামরুল 6929 দিছি, 2969 দিছি।
আইছে না তো দেশ না করে মধ্যে
প্রেম ভাই আসো, গ্রুপে আসো। কিছু তো
এটা আছে তারপরে।
সকলে একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে আমার ইউটিউব লাইভটি দেখতেছেন সকলে একটু কমেন্ট করেন।
কি হয়েছে তো
প্রিয় বন্ধুরা সকলে কমেন্ট করেন।
এবার এবার দেখবো, এবার দেখবো
লোন খেলতাছে লোন যেটা খেলে লোন খেলে খেলে।
আমি আসছি জাহিদ হাসান কামরুল, নেত্রকোনা সদর থেকে।
তোরা দুইটা আমি একলা কাটতাম।
কোথা থেকে লাইভটি দেখতেছেন সকলে একটু কমেন্ট করে পাশে থাকবেন। আমি চাই আপনারা আমাকে ভালোবাসা দেন, সকলের প্রতি অফুরন্ত ভালোবাসা থাকবে।
তুই আমার সাথে যদি আসতে পারস না,
আপনাদের কমেন্টে আমার ভিডিও করার মন মানসিকতা আর বেড়ে যাবে ইনশাল্লাহ। সবসময় পাশে থাকবেন বন্ধুরা আমার, সকলে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন
সেটা ঢুকবি না।
না বারের। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো এক লাইভে দেখা হবে আবার। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।
আমাদের 7-5 কোথায় হলো আমি তাই না বাসা।